এমন সাতটি কাজ আছে, ওই সাতটি কাজ করার কারণে ওই ব্যক্তির দরিদ্রতা নেমে আসে। আবার এমন সাতটি এমন কাজ আছে যে কাজগুলো করার কারণে ওই ব্যক্তির সচ্ছলতা নেমে আসে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের মধ্য থেকে এমন এমন মানুষ সাতটি যদি কাজ করে তাহলে সে গরিব হয়ে যাবে। তার মানে সে অভাবের মধ্যে পড়ে থাকবে, তার দেনা লেগে থাকবে, তার কষ্ট লেগে থাকবে, তার টাকা পয়সা ধন সম্পদের খুব অভাব হবে। আবার যদি এমন কিছু মানুষ আছে যদি এই সাতটি কাজ করে তাহলে দেখা যাবে তাদের ধন সম্পদ, বাড়ি গাড়ি, সচ্ছলতা আল্লাহ রাব্বুল আলামিন অনেক বাড়িয়ে দিয়েছেন। তাহলে জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত জানুন এবং দেখুন, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। সর্বপ্রথম শুরু করি, কোন সাতটি কাজ করলে মানুষ গরিব হয়ে যায়, মানুষের দরিদ্রতা নেমে আসে। তাহলে নাম্বার এক, যে ব্যক্তি তাড়াহুড়ো করে নামাজ পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাড়াহুড়ো করে যদি কেউ নামাজ পড়ে ওই ব্যক্তির দরিদ্রতা নেমে আসে, সে দিন দিন রিজিকের অভাব বুঝতে পারবে, তার মধ্যে অনেক রকমের সমস্যা দেখা যাবে। তাহলে নাম্বার এক, তাড়াহুড়ো করে নামাজ পড়া যাবে না, তাহলে গরিব হয়ে যাব, দরিদ্রতা নেমে আসবে। নাম্বার দুই, দাঁড়িয়ে পেশাব করা যাবে না। দাঁড়িয়ে পেশাব করলে দরিদ্রতা নেমে আসবে, গরিব হয়ে যাব। নাম্বার তিন, পেশাবের জায়গায় উজু করা। আমাদের অনেকের বাড়িতে টিউবওয়েলের পর, কলে পর বা গোসলখানা এক জায়গার মধ্যে অ্যাটাচ করা, এক জায়গার মধ্যে অবস্থান করা। আমরা যেই জায়গার মধ্যে পেশাব করি, আমাদের হাজত ছাড়ি, ওই জায়গার মধ্যে আবার উঁচু করি। এই কাজটা করা একেবারে যাবে না। বিশ্বনবী সেটাকে নিষেধ করেছেন। তোমরা কোনো একটা বাটিতে করে, পাত্র করে তোমরা পানি নাও, নিয়ে অন্য কোনো জায়গায় যেয়ে উজুটা সেরে ফেলো, উজুটা করে ফেলো। তাহলে আমাদের পেশাবখানায় বা আমাদের গোসলখানায় উজু করা যাবে না, আর উজুখানায় পেশাব করা যাবে না। কথাটা মনে রাখবেন, দরিদ্রতা নেমে আসবে তিন নম্বর কারণ, পেশাবখানার মধ্যে উজু করা যাবে না। আর যদি আপনারা গোসলখানার মধ্যে উজু করেন তাহলে দেখা যাবে সেই জায়গার মধ্যে পেশাব করবেন না। আর যদি দেখা যায় যে পেশাবখানার মধ্যে উজু করতে হয়, তাহলে আপনারা একটু মানে কোনো পাতিলে করে বা কোনো ভাড়ায় করে পানি নিয়ে সাইডে যেয়ে মগে উজু করবেন। তিন নাম্বার। চার নাম্বার হলো দরিদ্রতা নেমে আসে, সেটি কারণ হলো দাঁড়িয়ে পানি পান করা। যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করে, দাঁড়িয়ে পানি পান করলে তার দরিদ্রতা নেমে আসবে, বিশ্বনবী বলেছেন। কিন্তু বর্তমান সমাজে অনেক সময় দেখা যায় যে আমরা দাঁড়িয়ে পানি পান করি। দাঁড়িয়ে পানি পান করা এটা সুন্নাহের খেলাফ। এই জন্য আমরা কেউ দাঁড়িয়ে পানি পান করব না, সবাই বসে পানি কর পানি পান করব, সুন্নাহ অনুযায়ী পানি পান করব। ডান হাত দিয়ে এবং বাম হাত দিয়ে, দু হাত দিয়ে আমরা পানির সে পাত্রটি ধরার চেষ্টা করব। তাহলে দরিদ্রতা নেমে আসে চার নম্বর কারণ, সেটি হলো দাঁড়িয়ে পানি পান করা, সেটা থেকে আমরা দূরে থাকব ইনশাআল্লাহ। পাঁচ নম্বর কারণ হলো কোনো বাতি, কোনো আগুন বা এই সমস্ত জিনিসকে মুখের ফু দিয়ে বন্ধ করে দেওয়া। অনেক সময় আমাদের হারিকেন, আমাদের নম্প বা আমাদের মোমবাতি, এই মোমবাতির মধ্যে যখন আগুন লাগাই, সেটাকে আমরা মুখের যে বাতাসটা, মুখের বাতাস দিয়ে তাকে বন্ধ করে দেই। এটা আমরা করব না। আমরা এইভাবে ঝোঁকে এভাবে নাড়াচাড়া করে তাকে বন্ধ করব। আমরা মুখের ফু দিয়ে এভাবে ফু দিয়ে আমরা বন্ধ করব না। পাঁচ নাম্বার কারণ, এই যদি কাজটা করি তাহলে বিশ্বনবী বলেছেন দরিদ্রতা তার নেমে আসবে, সে গরিব হবে, টাকা পয়সার অভাব পড়বে। পাঁচ নাম্বার কারণ। আর ছয় নাম্বার কারণ যে দাঁত দিয়ে নখ কাটা। আমরা অনেকেই এটা অভ্যস্ত ছোটোবেলা থেকেই। ছোটোবেলায় যেমনিভাবে নিজের হাতের সিপিগুলো, নখগুলো আমরা দাঁত দিয়ে কাটতাম, বড় হয়েও সেটা করি। এই জন্য ছয় নাম্বার কারণ যে দরিদ্রতা আসে, হাতের এই যে সিপিগুলো, নখগুলো আমরা দাঁত দিয়ে কাটি, এটা থেকে আমরা দূরে থাকব, এটা থেকে আমরা বেঁচে থাকব। আর যদি না থাকি তাহলে দরিদ্রতা আমাদের মাঝে ফিরে আসবে, আমরা গরিব হয়ে যাব, টাকা পয়সার অভাব পড়ে যাবে। ছয় নম্বর কারণ, দাঁত দিয়ে কখনো আমরা নখ কাটবো না। সাত নম্বর কারণ, পরিহিত বস্ত্র দিয়ে হাত, পা বা মুখ মোছানো। যেমন ধরেন আমরা যে বস্ত্র পরে আছি, লুঙ্গি হোক, শার্ট হোক, প্যান্ট হোক, গেঞ্জি হোক, এই সমস্ত বিষয় যে আমরা পরেছি, এই বিষয়গুলো দিয়ে আমাদের হাত, পা, মুখ, চোখ, কান এই সমস্ত জিনিসগুলো মোছা, আমরা সেগুলো দিয়ে মুছবো না, অন্য অন্য একটা কাপড় নিয়ে মুছবো ইনশাআল্লাহ। তাহলে এ ছিল সাতটা বিষয়, যে সাতটা বিষয় করলে মানুষ গরিব হয়ে যায়, টাকা পয়সার অভাব পড়ে যায়।
তাহলে প্রিয় ভাই বোনেরা, এবার আমরা জানব যে এমন সাতটি বিষয় আছে যে সাতটি বিষয় যদি মানুষ জানে এবং মানে, এই সাতটি বিষয়, এই সাতটি কাজ যদি করে, তাহলে মানুষ সচ্ছলতার মধ্যে চলে আসে, মানুষের টাকা পয়সা ধন দৌলতের অভাব থাকবে না। এই সাতটা বিষয় আজকে এখন আমরা জেনে নেব। নাম্বার এক হলো পবিত্র কোরআন তেলাওয়াত করা। যে ব্যক্তি পবিত্র কোরআন তেলাওয়াত করে বেশি বেশি, মহান আল্লাহ রব্বুল আলামিন তার সচ্ছলতা দান করেন, তার কোনো অভাব থাকবে না, তার রিজিক নিয়ে কখনো টেনশন করতে হবে না। তাহলে এক নম্বর কারণ জানলাম, কোরআনুল কারীম তেলাওয়াত বেশি বেশি করা। নাম্বার দুই, রিজিকের অভাব থাকবে না, টেনশন থাকবে না, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সঠিকভাবে সুন্দরভাবে আদায় করি, তাহলে আমাদের রিজিকের, আমাদের এই সমস্ত টেনশন থাকবে না, আল্লাহ পাক আমাদেরকে সচ্ছলতা দান করবেন। নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। প্রিয় ভাই বোনেরা, যা কিছু অবস্থায় থাকি না কেন মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। যে আল্লাহ পাক আমাদেরকে কম দিক বেশি দিক, আমাদের চাওয়া পাওয়ার বেশি অথবা কম হতেই পারে, এই জন্য আল্লাহ পাকের কাছে না শুকরিয়া হওয়া যাবে না, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সচ্ছলতা দান করেন, রিজিকের অভাব রাখেন না। নাম্বার চার, যদি আমরা যারা দরিদ্র, যারা অসহায়, যারা এতিম মিসকিন, যারা গরিব, এই সমস্ত মানুষদেরকে আমরা যদি সাহায্য করি, দরিদ্র অসহায় ও এতিম মিসকিনদেরকে যদি আমরা সাহায্য করি, তাহলে কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সচ্ছলতা দান করবেন, আমাদের রিজিক, আমাদের টাকা পয়সার অভাব থাকবে না। নাম্বার চার। নাম্বার পাঁচ, পিতামাতা ও আত্মীয় স্বজন, আমাদের আত্মীয় পিতামাতা এদের সঙ্গে উত্তম আচরণ করা, এদের সঙ্গে ভালো ব্যবহার করা, এদের এদের সঙ্গে কখনো দুর্ব্যবহার করা যাবে না। পিতামাতার সঙ্গে কখনো দুর্ব্যবহার করা যাবে না। আত্মীয় স্বজন যারা আছে এদের সঙ্গে কখনো দুর্ব্যবহার করবেন না। যদি মা বাবা আত্মীয় স্বজন এদের সঙ্গে যদি আপনি ভালো ব্যবহারে উত্তম ব্যবহারে চলতে পারেন, থাকতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সচ্ছলতা দান করবে, রিজিকের মধ্যে আর টেনশন থাকবে না, অভাব থাকবে না ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার। ছয় নাম্বার কারণ, ছয় নাম্বার কারণ হলো যদি আপনি আপনার গুনাহের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন যে আল্লাহ আমি জেনে না জেনে ভুলে আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমার গুনাহের কারণে আমি অনুতপ্ত, আমি আর গুনাহ করব না, আমি গুনাহ থেকে ফিরে আসলাম, আর গুনার ধারের কাছে আমি যাব না, আয় আল্লাহ আমাকে আপনি মাফ করিয়ে দিন। এই সমস্ত কথাবার্তা বলে যখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের কৃতকর্মের গুনাহের কারণে, পাপের কারণে আল্লাহ পাকের কাছে যখন আমরা চাবো, দোয়া করব, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ, এবং আমাদের ওপর সচ্ছলতা দিয়ে দেবেন, ধন দৌলত টাকা পয়সার অভাব থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আর সর্বশেষ যে নাম্বারটি সাত নাম্বার, যে সকালবেলা ফজরের নামাজের পরে সূরাতুল ইয়াসিন পাঠ করা আর রাতের বেলা সূরাতুল ওয়াকিয়া পাঠ করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে এবং রাতের বেলা সূরা ওয়াকিয়া ফজরের পরে সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে আর বিন্দু পরিমাণ অভাব রাখে না, তাকে আল্লাহ তাআলা ধনী করে দেন, তাকে বড়লোক বানিয়ে দেন, তার জিন্দিগির মধ্যে সচ্ছলতা দান করেন। প্রিয় ভাই বোনেরা, এই জন্য এই সূরা ওয়াকিয়া এবং সূরা ইয়াসিনের আমলটি করব ইনশাআল্লাহ তাআলা। বলতে বলতে শেষ প্রান্তে চলে এসেছি। আমরা জানলাম যে কোন সাতটি বিষয় যদি আমরা করি তাহলে আমরা গরিব হয়ে যাব, এবং কোন সাতটি বিষয় করলে আমরা ধনী হব, সচ্ছলতা আসবে। এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। এবং শেষবারের মতো বলতেছি, যদি আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং একটা লাইক কমেন্ট করে যাবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।